আমরা ভাবি ঘুম মানেই বিশ্রাম, কিন্তু সত্যিটা জানো, ঘুমের সময় আমাদের শরীর সবচেয়ে বেশি কাজ করে। যখন তুমি গভীর ঘুমে ডুবে থাকো, তখন তোমার মস্তিষ্ক সারা দিনের স্মৃতি গুছিয়ে রাখে। কোনটা মনে রাখতে হবে আর কোনটা মুছে দিতে হবে ঠিক করে দেয় সে। তোমার শরীর তখন কোষগুলো মেরামত করে, পেশিগুলো রিল্যাক্স হয়, এমনকি হার্টের ধাক্কাও ধীরে ধীরে শান্ত হয়ে আসে। কিন্তু আজকের ব্যস্ত জীবনে আমরা ঘুমকে গুরুত্ব দিই না। রাত দুটো পর্যন্ত ফোনে স্ক্রল করি, ভোরে আবার উঠি ক্লান্ত মুখ নিয়ে। ফলে শরীর ক্লান্ত হয়, মস্তিষ্ক বিভ্রান্ত হয় আর মন হয়ে যায় রাগী, চিন্তিত, দুর্বল। তাই মনে রেখো, ঘুম অলসতা নয়, এটা তোমার শরীরের রিসেট বোতাম। ঘুমাও ঠিক মতো, কারণ ঘুমই তোমার পরের দিনের শক্তি। মানুষের শরীর ঘুম ছাড়া কতদিন টিকে থাকতে পারে? ভাবো তো, যদি কেউ একটানা না ঘুমায় তাহলে কি হবে? বিজ্ঞান বলছে একজন মানুষ প্রায় এগারো দিন পর্যন্ত না ঘুমিয়ে বাঁচতে পারে। কিন্তু সেই এগারো দিনটা শরীরের জন্য এক ভয়ঙ্কর যুদ্ধ। ঘুম না হলে প্রথমে আসে ক্লান্তি, চোখ জ্বালা, মনোযোগ হারানো। তিন দিন পর মস্তিষ্ক ভুল করতে শুরু করে, কল্পনা আর বাস্তবের পার্থক্য মুছে যায়। পাঁচ দিন পর মানুষ হ্যালুসিনেশন দেখে, জেগে থেকেও মনে হয় কেউ পাশে কথা বলছে বা কিছু নড়ছে। আর দশ এগারো দিন পর শরীরের ইমিউন সিস্টেম ভেঙে যায়, হৃদয় ও স্নায়ু একসাথে কাজ করতে চায় না। তখন শরীর ধীরে ধীরে ভেঙে পড়ে। ঘুমহীনতা মানে শুধু ক্লান্তি নয়, এটা ধীরে ধীরে নিজের জীবনকে নষ্ট করা। তাই মনে রেখো, রাত জাগা কখনো স্মার্টনেস নয়, এটা নিজের মস্তিষ্কের বিরুদ্ধে যুদ্ধ।